নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা তবু জানি, Kumud Chakraborty. জীবনে একটার পর একটা বিপর্যয় এনে দাও, তবু তোমাকে মঙ্গলময়ী বলে জানি। জানি এ বিপর্যয় দিলেও যা দিলে মঙ্গলের জন্যই দিলে। জীবনে একটার পর একটা তিমির রজনী হতাশায় কাটিয়ে দাও, তবু তোমাকে আশাময়ী বলে জানি। জানিয়ে হতাশা দিলেও যা দিলে আশার আলোকে এ জীবন ভরিয়ে দিতে দিলে। নমস্কার।